বাংলাদেশের গর্ব। বাংলাদেশের ফুটবল ভক্তরা হামজা চৌধুরীকে পাগলের মতো ভালোবাসে, কারণ হামজা চৌধুরীকে বলা হয় দক্ষিণ এশিয়ার সেরা একজন মিডফিল্ডার। কিন্তু বাংলাদেশের হয়ে হামজা চৌধুরী কয়েকটি ম্যাচে যে খেলা দেখিয়েছেন তা দেখার পর হামজা চৌধুরীকে ভালোবাসে না এমন একজন ফুটবল ভক্ত কখনোই হয়তো বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। দেশের হয়ে হামজা চৌধুরী ইতিমধ্যে খেলেছেন মাত্র ষাটটি ম্যাচ, আর এই ষাটটি ম্যাচ থেকে হামজা চৌধুরী ইতিমধ্যে করে ফেলেছেন চার চারটি গোল। শুধু তাই নয়, হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে নিজেই গোল করেন, আবার নিজেই ডিফেন্স করেন, আবার কখনো কখনো গোলবারের দায়িত্বটা হামজা চৌধুরীর নিজেরই নিতে হয়। তাই আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হামজা চৌধুরীর সেরা দশটি পারফরমেন্স। আর হ্যাঁ, আপনি যদি মনে করেন হামজা চৌধুরী বাংলাদেশের সেরা একজন ফুটবলার, তাহলে ভিডিওটিতে একটা লাইক করে আপনার এই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হামজা চৌধুরীর সেরা দশটি স্কিলের মাঝে দশ নম্বর রয়েছে ভারতের বিপক্ষে গোল সেভ করে নিজের দেশকে জেতানোর এই মুহূর্তটি। খেলার তিরিশ মিনিটের মাথায় যখন বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে, ঠিক তখনই বাংলাদেশের ডিফেন্স ও গোলকিপারের মারাত্মক ভুলের কারণে গোল খেতেই বসেছিল বাংলাদেশ। কিন্তু হামজা চৌধুরী যখনই দেখলো গোলবার বক্সটা ফাঁকা, ঠিক তখনই নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ভারতের নিশ্চিত গোলটি ঠেকিয়ে দিয়েছেন। আপনি একটু ভাবুন তো, হামজা চৌধুরী কতটা ভয়ঙ্কর একজন ফুটবলার হলে নিজেই গোল করেন, আবার নিজের দলের গোল সেভটি নিজেই করেন। এবার হামজা চৌধুরীর এই গোলটি দেখুন। এই গোলটি দেখলে মনে হয় হামজা চৌধুরী যেন গোলবারের কর্নারটা নিজের করে নিয়েছে। ডিবক্সের বাহির থেকে হামজা চৌধুরী যেভাবে বলটি শট করলেন তা গোলবারের নব্বই ডিগ্রি কর্নার দিয়ে বারবাসে লেগে গোল হয়ে যায়। তবে একজন ডিফেন্ডার হওয়ার পরও হামজা চৌধুরীর এমন দুর্দান্ত গোলে সেদিন মন করে নিয়েছিল লিস্টার সিটির প্রত্যেকটি ফুটবল ভক্তদের। এবার হামজা চৌধুরীর এই স্কিলটি দেখুন, যেখানে প্রতিপক্ষের স্ট্রাইকার লিস্টার সিটি ডি বক্সে ঢুকে আক্রমণ করেছিল, সেখান থেকে হামজা চৌধুরী যেভাবে বলটি চিনিয়ে নিয়ে কাউন্টার অ্যাটাক করেছেন তা দেখে উল্লাসে মেতে উঠেছিল পুরো গ্যালারি। তবে দুঃখজনক ব্যাপার হলো, হামজা চৌধুরী ঠিকঠাক মতো বলটি ডেলিভারি দিয়েছিলেন ঠিকই, কিন্তু নিজের দলের সতীর্থ সেই কাউন্টার অ্যাটাকের বলটি গোল করতে পারেনি। তবে হামজা চৌধুরীর এমন দুর্দান্ত কাউন্টার অ্যাটাক দেখে সেদিন মুগ্ধ হয়েছিল বাংলাদেশের ফুটবল ভক্তরাও। সেরা দশটি স্কিলের মাঝে সাত নম্বর রয়েছে হামজা চৌধুরীর এই গোলটি। মিডফিল্ডার থেকে সর্বপ্রথম স্ট্রাইকারকে বলটি বানিয়ে দিয়েছিলেন হামজা চৌধুরী, কিন্তু সেখান থেকে ডিফেন্ডারের পায়ে লেগে বলটি পিছনে ব্যাকপাস আসে। ঠিক তখনই হামজা চৌধুরী বলটি রিসিভ করার কয়েক ন্যানো সেকেন্ডের ভিতরে যে দুর্দান্ত শটটি নিয়েছিলেন তা ছিল সত্যি অসাধারণ। হামজা চৌধুরী এখানে এমন ভাবে গোল করলেন যেন এবারও গোলবারের নব্বই ডিগ্রি কর্নারটা নিজের করে নিয়েছে। একজন ডিফেন্ডার হয়েও হামজা চৌধুরী যেসব গোল করেন তা যেন বর্তমান ফুটবল বিশ্বের সেরা ফুটবলার মেসি রোনালদোর মতো। হামজা চৌধুরীর এই গোলগুলো দেখার পর আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। হামজা চৌধুরীর সেরা দশটি স্কিলের মাঝে ছয় নম্বর রয়েছে নিশ্চিত গোল হয়ে যাওয়া এই গোল সেভটি। প্রতিপক্ষের স্ট্রাইকার ডি বক্সের ভিতর থেকে এমন ভাবে শট নিয়েছেন গোলকিপারের জন্য এই বলটি ধরা যেন একেবারেই অসম্ভব। কিন্তু হামজা চৌধুরী প্রথমত সেই বলটিকে পা দিয়ে ঠেকেছেন, তারপর আবারও প্রতিপক্ষের স্ট্রাইকার দুর্দান্ত শট নিয়েছিলেন, পরের শটটিও হামজা চৌধুরী মাথা দিয়ে হেড করে নিশ্চিত গোল বাঁচিয়েছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন একজন ডিফেন্ডার হলে সে দলের গোলকিপার কতটা ভরসা পায়?
এবার ভুটানের বিপক্ষে হামজা চৌধুরীর এই গোলটি দেখুন। আন্তর্জাতিক দ্বিতীয় ম্যাচ ভুটানের বিপক্ষে খেলার মাত্র পাঁচ মিনিটের মাথায় জামাল ভুঁইয়ার কর্নার কিক থেকে ডিফেন্ডারের মাথার উপর থেকে এমন ভাবে হেড করে গোল করেছেন হামজা চৌধুরী, যা দেখার পর বাংলাদেশ ফুটবল ভক্তরা বলছে আমাদের হয়তো ক্রিস্টিয়ানো রোনালদো নেই, কিন্তু আমাদের রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো সেরা গোল করার মেশিন হামজা চৌধুরী। এবার হামজা চৌধুরীর এই স্কিলটি দেখুন। এখানে প্রতিপক্ষের স্ট্রাইকার নিশ্চিত একটি গোল পেত যদি না হামজা চৌধুরী এই বলটিকে রুখে দিত। এখানে হামজা চৌধুরী যেভাবে কাউন্টার অ্যাটাকটি রুখে দিলেন তা না দেখলে হয়তো কখনোই বোঝা যেত না এভাবেও যে প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক রুখে দেওয়া যায়। হামজা চৌধুরীর এমন দুর্দান্ত গতি দেখে আমার কেন জানি মনে হয় হামজা চৌধুরীর গতি এমবাপ্পেকেও হার মানাবে। হামজা চৌধুরীর সেরা দশটি স্কিলের মাঝে তিন নম্বর রয়েছে এই গোলটি। আমরা তো সবসময় মেসি রোনালদোর ফ্রিকিক গোলের উল্লাসে মেতে উঠি, কিন্তু এবার বাংলাদেশের ফুটবল ভক্তরা বাংলাদেশের ফুটবলার হামজা চৌধুরীর ফ্রিকিক থেকে গোল দেখে উল্লাসে মেতে উঠেছে। আপনি একবার ভাবুন, একজন ডিফেন্ডার হয়েও আন্তর্জাতিক ষাটটি ম্যাচ থেকে করেছেন চারটি গোল। হামজা চৌধুরীর সেরা দশটি স্কিলের মাঝে দুই নম্বর রয়েছে এই ডিফেন্সটি। যখনই প্রতিপক্ষের স্ট্রাইকার দেখেছে হামজা চৌধুরী সামনে চলে এসেছে, ঠিক তখনই প্রতিপক্ষ ধরেই নিয়েছে আর সামনে বাড়ানো সম্ভব না। আর যেমনই ভাবনা তেমনই কাজ। হামজা চৌধুরী স্ট্রাইকারকে যেভাবে রুখে দিয়েছেন তা সত্যি অবিশ্বাস্য। এমন দুর্দান্ত ডিফেন্সের কারণেই হামজা চৌধুরীকে ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা মিডফিল্ডার বলা হয়। হামজা চৌধুরীর সেরা দশটি স্কিলের মাঝে এক নম্বর রয়েছে নেপালের বিপক্ষে করা বাইসাইকেল কিকের এই গোলটি। আমরা হয়তো পৃথিবীর সেরা সেরা বাইসাইকেল কিক গোল দেখেছি, রোনালদো থেকে শুরু করে ব্রাজিলের রিচার্লিসন এবং আর্জেন্টিনার গার্নাচোর, কিন্তু এবার বাংলাদেশের ফুটবল ভক্তরা নিজেদের গর্ব হামজা চৌধুরীর এই বাইসাইকেল কিক গোল দেখে নিজের চোখেই যেন বিশ্বাস করতে পারছে না। বাংলাদেশের ভক্তরা হয়তো এতদিনে বুঝে ফেলেছে হামজা চৌধুরী যে বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো হামজা চৌধুরীর এই সেরা দশটি স্কিলের মধ্যে আপনার কাছে কোনটি সেরা বলে মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো।